সুপ্রিয় দর্শক, দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দুই জেলায় বন্যার আশঙ্কা, হাজার কোটি টাকা তহবিল মেরে খেয়েছে ইউনূস। আরও জানিয়ে দেব, শিশু ধর্ষণ ও হত্যা এখন নতুন বাংলাদেশ এর পরিচয়, থাকছে বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, জুলাই আগস্ট নিয়ে সাজানো বিচারের আয়োজন করা বিতর্কিত রাষ্ট্রপক্ষের আইনজীবী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত প্রতিবেদনে। এদিকে দেশের দুই জেলায় প্রবল বন্যা আশঙ্কা। বন্যা মোকাবেলায় ইউনূসের গড়া ১,০০০ কোটি টাকা তহবিল আছে নাকি বন্যার পানিতে তলিয়ে গেছে। গত বছরের ন্যায় ফেনী ও কুমিল্লা জেলায় বন্যা পরিস্থিতির অবনতি প্রবল আশঙ্কা করছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ। কিন্তু বাংলাদেশের কি প্রস্তুত বন্যা মোকাবেলা করার জন্য? গত বছর আগস্টের শেষ দিকে বন্যা নিয়ে ইউনূস দেশের শীর্ষ বেশ কয়েকটি এনজিও নিয়েও মিটিং করে। সেখানে একটি এনজিও প্রতিনিধি বন্যা পরিস্থিতি মোকাবেলা ১,০০০ কোটি টাকা লাগতে পারে বলে ইউনূসকে ধারণা দেন। এরপরে ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলাম সরকার থেকে ১,০০০ কোটি টাকা একটি তহবিল গঠিত হবে বলে সংবাদ মাধ্যমকে অবহিত করে। শুধু তাই নয়, উপদেষ্টার ত্রাণ তহবিলেও সহায়তা পাঠাতে আহ্বান করা হয়। এক পরিপ্রেক্ষিতে বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে সেনাবাহিনী ও বিভিন্ন সরকার বেসরকারি প্রতিষ্ঠানের কর্মীরা তাদের একদিনের বেতন বন্যার্তদের সহায়তা ইউনূসের ত্রাণ তহবিলে পাঠায়। টাকা তোলে এনসিপির ভণ্ডরা, কিন্তু ১১ কোটি ১০ লাখ টাকা জনমানুষের কাছ থেকে সংগ্রহ করা তারা ৯.৫ লাখ টাকাই ব্যাংকে রেখে দেয়। এতে প্রচুর সমালোচনার সৃষ্টি হয়। এরপরে হাসনাতরা অনেক গলাবাজি করে একটি অডিট নাটক সাজিয়ে পরে দাবি করে ব্যাংকে টাকা ইউনূসের তহবিলে দেওয়া হয়েছে। ব্যাংকে টাকা রেখে সমালোচনাকে ঠান্ডা করতে হাসনাতরা বলেছিল, বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্তদের সহায়তা দেওয়ার জন্য ৯ কোটি ৩৫ লক্ষ টাকা তারা ব্যাংকে রাখে। মনে রাখবেন, এনসিপি বৈচ্ছা গ্রুপের একটি সমালোচনার মধ্যেই কিন্তু ইউনূসও কিন্তু সারা দেশে থেকে ত্রাণ সংগ্রহ করছে। কিন্তু হাজার কোটি টাকা তহবিল বলে বলে এত হাঁকডাকের ৩ মাস পেরিয়ে গেলেও বন্যার্ত মানুষের সরকার থেকে কাঙ্ক্ষিত সহায়তা পায়নি। গত বছর ফেনীর বন্যায় অন্তত ১,৭০০ পরিবারের মধ্যে বসতঘর সহ সর্বস্ব হারিয়েছে। ঢাকা পোস্টের ফেনীতে ভয়াবহ বন্যার ৩ মাস সরকারি পুনর্বাসনে ধীরগতি এখনও ব্যক্তির উদ্যোগ ভরসা শীর্ষক একটি প্রতিবেদন থেকে জানা যায়। বন্যার পর থেকে বিভিন্ন বেসরকারি সংস্থা ও স্বেচ্ছাসেবী সংগঠনের ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের ভূমিকাও উল্লেখযোগ্য। কিন্তু ৩ মাস পরও সরকারি উদ্যোগে পুনর্বাসন কার্যক্রম উল্লেখযোগ্য কর্মতৎপরতা দেখা যায়নি। এতে মাথা গোঁজার ঠাঁই না পেয়ে এখনও মানবতার জীবনযাপন করছে শত শত পরিবার। সরকারি পুনর্বাসনে ধীরগতির কারণে অনেকেই এখনও খোলা আকাশের নিচে বসবাস করছেন। বন্যায় ফেনীতে ক্ষয়ক্ষতির পরিমাণ ৫,০৩৩ কোটি ৮৮ লক্ষ ৭৪ হাজার টাকা।
এদিকে শিশু ধর্ষণ ও হত্যা এখন নতুন বাংলাদেশের পরিচয়পত্র। সোনার বাংলা নয়, ইউনূসের বাংলা এখন ধর্ষকদের অভয়ারণ্য। ৯ বছরের ময়না ধর্ষণের পর খুন, মসজিদের দোতলায় শিশুর লাশ, নীরব খুনি সরকার। এটাই কি সেই বাংলাদেশ যার স্বপ্ন দেখিয়েছিলেন মুক্তিযোদ্ধারা? না, এ এক ভিন্ন রূপ। ইউনূসের নেতৃত্বে গড়া একটি ধর্ষক প্রশ্রয়কারী বিচারহীন বর্বর রাষ্ট্র। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা শাহবাজপুরে ছন্দু মিয়ার পাড়ার নিখোঁজ ৯ বছরের শিশু ময়নার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করা হয়েছে মসজিদের দোতলা থেকে। প্রাথমিক তদন্তের ধারণা, ধর্ষণের পর নৃশংসভাবে হত্যা। এই জঘন্য অপরাধের পেছনে একটাই নাম, ইউনূস সরকার, যার শাসনে প্রতিদিনই কোথাও না কোথাও নারী শিশু ধর্ষণের শিকার হচ্ছে। এদিকে জুলাই আগস্ট নিয়ে সাজানো বিচারের আয়োজন করা বিতর্কিত রাষ্ট্রপক্ষের আইনজীবীদের বিষয়ে বিবিসিকে কিভাবে পাঠকদের কাছে মিথ্যা বলল তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বিতর্কিত এক রাষ্ট্রীয় প্রসিকিউটর স্বীকার করছেন যে তিনি বিবিসিকে কম ১০ সেকেন্ডের একটি তৈরি করা অডিও সরবরাহ করেছিলেন। অসংখ্য ভুয়া অডিও ক্লিপ ছড়িয়ে দেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বলা হচ্ছে এগুলো নাকি শেখ হাসিনার কণ্ঠ রয়েছে। আবারও জোর দিয়ে এইসব ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে এসব অডিও তৈরি ও প্রচার করছে সরকারের পক্ষে সমর্থকরা। বিভিন্ন মিডিয়া তা প্রচার করে একটি তথাকথিত মিডিয়া ট্রায়াল পরিচালনা করছে। এসব দাবির মধ্যেই সবচেয়ে ভয়ঙ্কর দাবি হলো, শেখ হাসিনা নাকি জুলাই আগস্টে নিরস্ত্র শিক্ষার্থীদের উপর আইনশৃঙ্খলা বাহিনীকে মারাত্মক অস্ত্র ব্যবহার করতে অনুমতি দিয়েছিল। এই ভুয়া প্রমাণকে কৌশলগতভাবে ব্যবহার করে জনগণের মতামত প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, যেন জুলাই আগস্টের সহিংসতা নিয়ে চলমান প্রহসনের বিচার প্রক্রিয়াকে বৈধতা দেওয়া যায়। এতে করে প্রকৃত ভুক্তভোগীরা বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। চলমান গণহত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও নির্বিচার গ্রেপ্তারকে বৈধতা দেওয়া হচ্ছে, যার লক্ষ্য হল আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত অধিকার কর্মী।